সহি শুদ্ধ ফুর্তি ইসলাম নাই না এরকম না। হ্যাঁ, খুশিবাসীর গফ আছে, শরীয়তের গণ্ডির ভিত্তে থাকিয়া কিছু ফুর্তি আমোদ করো, হা হা তামসা না করিয়া আশির গফ হইলে কিছু মুস্কি আশি বাসি বাস। রাসূলুল্লাহ নিষেধ কতরা, ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, মানুষের দিলটারে মুর্দা বানাই দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস শোনো রে বাবা, যে জিনিসে মানুষের দিলটা জিন্দা হয়, যে জিনিসে মানুষের দিলটারে জিন্দা বানায়, এই জিনিসের নাম হইল আপনার আল্লাহ রব্বুল আলামিনের নূরের ইলিম। হক্কানি আলিম উলামা হকলের কথা তুমি দেন শুনিয়া রাখিও। আলাইকুম বিমুজালাসাতিল উলামা। আল্লাহ নবী ফরমায়, উলামা হকলের মজলিস তুমি তাই দরিয়া রাখিও, সব সময় উলামা হকলের মজলিসের মধ্যে উঠা বসা করিও। এই উলামা দি ফুটকি পাতলা উলামা নাই, ইগুন ধরে ইগুনতে আমরা শেষ করলাম। হক্কানি আলিম হকলের সঙ্গে উঠা বসা করিও। ফায়দাটা কি? ওয়া ইস্তিমাই কালামিল হুকামা, এবং জ্ঞানী মানুষের কথাবার্তাও তোমরা শুনিও। আলিম হকলের মজলিস হইলে জ্ঞানী গুণী মানুষের মজলিসের মধ্যে যখন তুমি বইবাই, জ্ঞানী মানুষের কথা শুনবাই, এর ফায়দা হইল আল্লাহ নবী ফরমান, ফাইন্নাল্লাহা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা। আল্লাহ নবী ফরমান, যে মানুষ জ্ঞানী মানুষের মজলিসের মধ্যে বই আর জ্ঞানী মানুষের আলিম উলামাগুলোর কথা বার্তা শুনে, এই জ্ঞানী মানুষের নূরে আলোয় তার দিল মুর্দাটারে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা বানাইয়া দিলা। কোরআনওয়ালা মাতে নবীওয়ালা কথায় মুর্দা দিল আল্লাহ নবী হতে জিন্দা বানাই দিল আল্লাহ বিনুরিল হিকমা। জ্ঞানী মানুষের ইলমের নূরে। যেমন আল্লাহ নবী ফরমান, কামা ইউহিল আরদাল মাইতাতা বিমাইল মাতার। যেরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যেরকম আসমানের পানি আইয়া মুর্দা জমিনটারে জিন্দা বানাই দেই, এইরকম ইলিম আলামাতে তোমার দিলটারে জিন্দা বানাই দেয়। হোক সুবহানাল্লাহ। দিল মরি গেলে সারা মরি যাব রে বাবা। দিল মুর্দা হয়ে গেলে অল বডি মুর্দা, জিন্দা লাশ বনিয়া ঘুরিবাই। এই দিলটা হইল মানুষের সব শরীরের রাজধানী। এই দিল জিন্দা, সব জিন্দা। দিল মুর্দা, সব মুর্দা। তো দিল জিন্দা করো কোরআন দিয়া, নবীর হাদিস দিয়া, আল্লাহর জিকির দিয়া, ঈমান দি, তাকওয়া দিয়া। এই যে দুনিয়া, এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা বেশি দিন থাকবো না, একদিন আমরা এক এক করে যাইতে লাগবো না নি। এই দুনিয়া চিরবাসের জায়গা নাই। এই দুনিয়া হইল আমাদের জন্য একটা স্টেশন, রেস্ট লওয়ার জায়গা। বিলে কিলা আল্লাহ ফরমান, ওয়া হুয়াল্লাযী আনশাআকুম মিন নাফসিন ওয়াহিদা ফামুস্তাকাররুন ওয়া মুস্তাওদা। আল্লাহ ফরমান, ওরে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন একটি মাত্র প্রাণ থেকে। এই প্রাণ দিয়ে মুরাদ হলেন আমার নবী, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। আদম থেকে আল্লাহ কইতে তোমরা বানাইছি। এর বাদে আল্লাহ কিতা করছে? ফামুস্তাকাররুন ওয়া মুস্তাওদা। এরপরে আমি আল্লাহ একটা জায়গা তোমাদের জন্য নির্ধারণ করে রাখছি। এক জায়গার নাম হইল জায় করার, সারা জীবন থাকার জায়গা। আর এক জায়গা হইল যায় ওদিয়ত, কিছুদিন থাকার জায়গা। এই জায়গার নাম হইল মুস্তাউদা। আমরা যে পৃথিবীতে আছি রে বন্দা, এই জায়গার মধ্যে আমানত হিসাবে আমরা কিছুদিন থাকবো, এরপরে আবার চলে যাব। কোথায় যাব? কবরের মধ্যে চলে যাব। কবরে সারা জীবন থাকবো নি? না না। আমরা কেউ কেউ কই না নি কবর হইল আমাদের আসল বাড়ি, কই না নি? আচ্ছা, কিছু ক্ষেত্রে আচ্ছা চলি যায়, কিন্তু আসল বাড়ি কবর নাই। আসল বাড়ি হলো জান্নাত অথবা জাহান্নাম।
বুঝে যাননি? হেরান হইয়া আসছি, বহুত জোরে মাতিতে লাগে, বহুত জোরে মাতিতে লাগে। আল্লাহ দিলে 7টা বাজাই দিছি, আবার 7:30 মারাই দেয়নি, দম বারোইয়া হারে। তো একবার আমি ফিনিশিং গো আইছি, খেয়াল রাখিও, ফিনিশিং বুঝলে না সব বেকার, ঠিক না নি? লাস্টের ফিনিশিং তো আসল না নি বাজি, যার শেষ বালা বলুন তো তার বুঝছি না মনে হয় কিতা ওয়াজ করিয়া, যার শেষ বালা তার সব বালা, যার শেষ বালা তার সব বালা। এটা একটা কথা আছে না জি, শেষ বালা সব বালা। এখান যদিও আমরা একটা কথা, কিন্তু কথা এগো কথা লাখান কথা কোরআন হাদিস সম্মত কথা হোক, সুবহানাল্লাহ। বলে কিরকম লো কোরআন, কোরআনের দলিল নেও। আল্লাহ ফরমায় ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হোক সুবহানাল্লাহ। আল্লাহ ফরমান বান্দারে, আল্লাহ তার হাবিবের সম্বোধন করিয়া ফরমাইন, ও আমার নবী, আপনার প্রথম জীবন থেকে আখিরাতের জীবনটা হইল সর্বোত্তম জীবন। হোক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যদিও মুখাতব, কিন্তু হুকুম আমরা সব মানুষের জন্য। হোক সুবহানাল্লাহ। ওরে দুনিয়ার মানুষ, তোমার যদি আখিরাত বালা হয়ে যায় তাহলে জানিয়া রাখে তোমার সব কিন্তু বালা হয়ে গেল। আর অর্থ হইল যার শেষ বালা তার সব বালা। বুঝা গেছি নি? দুনিয়ার সব বালা হইল, আর ফার্ম বাড়িবার টাইমে খলিমা বার হইল না, হইল সব বেকার না নি? তোমার কোনো অভাব নাই, তোমার কোনো চিন্তা নাই, সুখের অভাব নাই, শান্তির অভাব নাই, এয়ার কন্ডিশন বিল্ডিং, জায়গা জমিন সম্পত্তি সব আছে, সব তোমার বালা। আর মরতে সময় লা ইলাহা ইল্লাল্লাহ নাই, ফাম।
আল্লাহর নবী ফরমান, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যে মানুষের জীবনের শেষ কলিমাটা হইব লা ইলাহা ইল্লাল্লাহ, এই মানুষ সোজা আল্লাহর জান্নাতে চলে গেল। হোক সুবহানাল্লাহ। এখন মিল খাইছিনি, যার শেষ বালা তার সব বালা। মিল খাইছিনি? আমি বিনা দলিলে মাতি না রে বা, চেষ্টা করি, পড়াশোনা করি, কোরআন হাদিসের লগে মিলাইয়া মাতিবার চেষ্টা করি। তো আমরার আখেরাতের জীবন হইল সবচেয়ে শ্রেষ্ঠ জীবন, তার শেষ বালা তার সব বালা। এখন আমি শেষের টাইমে মাঝিয়ে নৌকা বাইয়া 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 সারা মাঝি নৌকাটা সারা সাগর পাড়ি দিল। মনে করো, तूफान को भी उन पे अफसोस हुआ करता है, तूफान को भी उन पे अफसोस हुआ करता है कि वो सफीना जो साहिल पे आके डूब जाता है। তুফানেরও বড় আফসোস লাগে তুফান। আল্লাহর এক বান্দা সারা বড় সাগরটা আপনার মাঝি নৌকা চালাই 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 পাড়ি দিল। আর যখন নদীর তীরে গেল, যখন পার লইবার সময় আইল, নৌকাটা ডুবে গেল। তার শেষ ভালো হইল নি। সারাটা পাড়ি দিল বড় সাগর, কিন্তু তীরে গিয়া নৌকাটা তার ডুবে গেল, সব বেকার হয়ে গেল নানি। এইভাবে তোমার আমার জীবন সব বালায় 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 বেলায় গেল। আখিরাতের তীরে যখন আমি চলবো, উঠবো, এই টাইমে যদি আমার ইমানের নৌকাটা ডুবে যায়, তাহলে আমার জীবনের সব মেহনতটা তো বেকার হয়ে গেল। তো শেষ বালা তার সব বালা। এখন আমরা ফিনিশিং না নি? তো আল্লাহর কোরআনের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের আসল বাড়ি মুস্তাকার একটা আছে, সারা জীবন চিরজীবন থাকার যে জায়গা, এই জায়গাটা হলো হয়তো জান্নাত, না হয় জাহান্নাম।
আর মুস্তাউদা যেটা কিছু কাল থাকার সময় যেটা হইল যে জায়গা, এই জায়গা হইল আমাদের পৃথিবী নামক যে জায়গা। আমরা যদি তোরা আরো পিছনের দিকে যাই, গবেষণা করি, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এক এক করে আমাদের মার গর্ভে হওয়ার পর্যন্ত যত জায়গা আমরা অতিক্রম করলাম, সব কোরআনের ভাষায় মুস্তাউদা। সুবহানাল্লাহ। আমি তফসিরটা কইয়া দিয়া, এই আয়াতের তফসিরটা করে দিয়া। মার ঘরে সারাদিন রইছি নি জি, বাবার পিঠে সারাদিন রইছি নি, সারা জীবন রইছি না, কিছুদিন রইছি, কিছুদিন মার গর্ভে, এরপরে আইলাম দুনিয়া, আরব দুনিয়া তারা কতদিন রইলাম, এটার মুস্তাউদা কিছুকাল। এরপরে যখন আমাদের দুনিয়ার জীবনটা শেষ হয়ে গেল, শেষটা আমাদের বালায় বালায় হইল। বলে কি বালা? আল্লাহ নবীর হাদিস অনুযায়ী মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ নবী ফরমান, জীবনের শেষ কথা যদি মুমিনের হই যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ব্যক্তি সোজা আল্লাহর জান্নাতে চলে গেল। তো কবরের জীবন আসল জীবন মানুষ এখন কিন্তু না, গবেষণা করলে পাইবে না সারা জীবন না, এই কবর থেকে আমরা একদিন উঠি যাই, উঠিব না নি? যদিও আমরা হাজার হাজার বরস যাইতে পারে, যাইব না নি? কোন দিন উঠিম? লো আমার হদিসটা মনে আইছে কইলে ফিনিশিং হয়ে যাইব, মনও আই গেছে, একদম ফিনিশিং হয়ে যাইব। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قرأ رسول الله صلى الله عليه وسلم هذه الآية يومئذ تحدث أخبارها। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু হুরায়রা ফরমায়, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই আয়াত তিলাওয়াত করছেন। এই আয়াত হইল ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই আয়াত ইয়াদ আছে নি আপনারা? জি, কোন সূরার আয়াত? হোসেন হরদা ইজা জুলজিলাত, সূরা জিলজাল না নি? ঠিক আছে, তাও তো আমরা মুসলমান, ঠিক আছে।
তো আল্লাহর নবী ফরমাইন এই আয়াত পড়িয়া, ক্বালা আতাদরুনা মা আখবারুহা। আল্লাহর নবী ফরমাইন, ও আমার সাহাবীগণ, তোমরা জানো নি মা আখবারুহা? আখবার শব্দের অর্থ হইল সংবাদ, এই পৃথিবীর সংবাদ। জানিয়ে রাখিও, রিপোর্টারের সামনে মানুষে মাতিতে চিন্তা করি মাতে নানি। ও তো আমার আজমিরে লইয়া বইছি, এখন উল্টা পাল্টা হইলে ও তো হে হকানো দিতে পারে, কারণ মজা কিন্তু লাগে তো খেড় তো হগুন তো বালা বালা ওয়াজ তো ইয়া সাংবাদিক হলে এটা দিন না, কুম্বাই কি গে উল্টা পাল্টা মাতি দিছে মিয়া সাহেব, ও হগুন লইয়া পাল্টাইয়া উল্টাইয়া পাল্টাইয়া দেয় দেওয়াই। হাসানা নিবাজি ও কিতা জিন দুনিয়ার মানুষ ওগুন তোর আইবরে গুড়িতা তুইয়া আইব গুড়া আমরা কর্তব্য নাই নিবা। সাংবাদিক হলে বালা বালা মাত্রে ভাইরাল করেন না, আলিম হলো সুন্দর সুন্দর মাত দেখা এগুন তোরে লুকাইয়া আর যেন কোন আনা আলিমর তোরা একটা মিষ্টি হয়ে গেছে ও ওখানটা ছাড়িব। ও মানুষে খালি কমেন্ট খতরা আর কমেন্টও করতে আল্লাহ এটার গুল্লি ফেটার গুল্লি কোনো কলিমাও চিনে না, হগে আলিম হলো কমেন্ট করে। আল্লাহ কেউ মুসলমান মুসলমান খালি মারার নিষেধ আইছে না, হাত দি মারা নিষেধ আইছে না। আল মুসলিম মান সালিম আল মুসলিম।